জুলফিকার সানা, ভাঙ্গড়ে 2 লাখ ভালো ভোটে পাদে ভাইজান হোসেন সিদ্দিকী ভাই ভালো না ইয়ার। ভাই, এত মাত্র এখন অবধি 50টা লাইক কমপ্লিট হলো না, আপনারা আমার রাগ করছেন ভাইজান। আজকে ভাইজান আব্বাস সিদ্দিকী ভাইজানের লাইভ দিতাম পারি ভাই, স্বাধীনতা দিবসে ভাই, বলা বলি কথা, একটু কাজে ব্যস্ত ছিলাম। তারপরে আমি মনে হচ্ছে লাইভ দেবো, পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকীর বাড়ির ভিতরে চলে গেলাম, ওখানে কিছু আজকে খাওয়া দাওয়া করেছি আমি। লাইভ কিন্তু আপনাদের কাছে সরাসরি দেখিয়েছি ভাইজান। তো মোটামুটি ভাই 50টা লাইক হবে না? 24টা লাইভে 50টা লাইক করা যাবে না? আচ্ছা, কমসে কম 30টা লাইক তো করো। হ্যালো my, অনেক মানুষ তো ভাই আমাকে বলছে, আমাকে একজন ফোন করেছিল ভাই, লাইভ থেকে বেরিয়ে গিয়েছিলাম, চাচা আমি লাইভ দিয়েছি, তুমি খুব ভালো। ও বাবা, দোয়া করবে ভাই, আমার জন্য দোয়া করবেন, চাচা কিছু নয়, দোয়া করবেন যেন FS Anarul media মানুষের হকের কথা যেন ভাই বলতে পারে, দালালি যেন কারোর জন্য না করতে পারে, দোয়া করবেন। তুমি খুব ভালো সারিয়ার, আলহামদুলিল্লাহ, দোয়া করবে। চাচা আমি লাইক দিয়েছি, 100% জিতবে নওশাদ সিদ্দিকী ভাইজান। দেখেন ভাইজান, 100% কাকে বলে জানেন? ওটা আল্লাহকে ছোট করা হলো। আর আল্লাহ বলেছে আমার সাথে যে সেরেক করবে আমি তাকে কোনোদিন জান্নাত দেবো না। আলহামদুলিল্লাহ, আল্লাহ বলেছে যে আমার সাথে যে সেরেক করবে তাকে আমি কোনোদিন জান্নাত দেবো না। ইনি বলছে, কুতুবুদ্দিন মোল্লা বলছে 100% নওশাদ সিদ্দিকী জিতবে। আপনাকে বলা দরকার ছিল 90% নওশাদ সিদ্দিকী জিতার সম্ভাবনা আছে ভাঙড়ে, কিন্তু আপনি 100-র মধ্যে 100% বলে আল্লাহকে আপনি ছোট করে দিয়েছেন। হয়তো নওশাদ সিদ্দিকী তো হেরেও যেতে পারে তো ভাঙড়ে। কেন ভাই বলেন তো? এখন মানুষ টাকাতে বিক্রি হয়ে যাচ্ছে, মানুষ টাকাতে টাকাতে। আপনার মুখে যদি 50,000 টাকা মেরে দেন, আপনি আইএসএফ থেকে আপনি অন্য বিরোধী দলকে ভোট দেবেন? আপনাকে যদি 2000 টাকা মেরে দেওয়া হয় না, আপনার পরিবার 10 জন আছেন, 2000 টাকা করে 20,000 টাকা মেরে দিলে আপনি তো এমনিতে আপনি তো অন্য বিরোধী দলকে ভোট দেবেন, বুঝতে পারছেন না? এই জন্য FS Anarul media মানুষের কাছে ন্যায়ের কথা, হকের কথা বলে। আমি ভাই মানুষের কাছে সত্যটা তুলে ধরি কেনা, সামনে বিধানসভা ভোট, মানুষ লগত চায়, ক্যাশ ক্যাশ চায়, পরে চায় না। আর এই জন্যে তৃণমূল বাংলাতে তার ভোটটা এই কারণে বেশি, তৃণমূল যেটা দিচ্ছে বাংলা সেটা ক্যাশ দিচ্ছে, ধার লয়। আর নওশাদ সিদ্দিকী ন্যায়ের কথা বলছে, হকের কথা বলছে, কিন্তু ও নওশাদ সিদ্দিকীর সাথে গেলে কি কিছু কামিয়াব হবে না, ঘর বাড়ি হবে না, জায়গা সম্পত্তি হবে না, এটা সেটা হবে না, বিরোধী দলের গেলে এটা সেটা সবই হবে। মানে বুঝতে পেরেছেন আমি কি বলতে চাইছি? তো সে তো আপনাদের, সে দেখেন লোভীর জন্য ভাই আমরা কি রাজনীতি করি ভাইজান? আপনি যে কথা বলছেন ভাইজান, আমি এতদিন যে আমি এই যে সাংবাদিক মিডিয়া লাইফে আছি ভাই, ছোটোখাটো মিডিয়া, আমি কোনোদিন ভাইজান আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আজকে 15 আগস্ট, আমি ভাই কারো কোনোদিন দালালি করিনি, কোনোদিন আমি কারো হয়ে কথা বলি না ভাই। যেটা ন্যায়ের কথা সেটা হকের কথা, বাস্তবটা মানুষের কাছে তুলে ধরি। যেমন আপনার নওশাদ সিদ্দিকী বলছে, ও চুনোপুটির কথা আমি কি শুনবো? আমার লড়াই তো ঠিক, মানে যে মাথা সে তৃণমূলের মাথা কে? ও তো মুখ্যমন্ত্রী। তো নওশাদ সিদ্দিকী তো বলছে, পারে তো আমার সামনে ভাঙড়ে আমার বিরুদ্ধে দাঁড়াক না মুখ্যমন্ত্রী। নওশাদ সিদ্দিকী নিজে ডাইরেক্ট বলছে, নওশাদ সিদ্দিকী বলছে যদি আমার বিরুদ্ধে দাঁড়াক না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভাঙড়ে, কিন্তু আপনার আবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবার দাঁড়ায়, উনি তো বাংলার, উনি তো বাংলার সিএম। আরে ও না দাঁড়ায় অন্যজনকে তো দাঁড় করিয়ে দিবে, বুঝতে পারছেন না? কিন্তু এটা আমি আপনাদের কাছে বলে দিচ্ছি, FS anarul media আমাদের মুর্শিদাবাদে প্রার্থী দিয়েছে আব্বাস, নওশাদ সিদ্দিকী ভাইজান। ভাঙড়ে নওশাদ সিদ্দিকী জিতার মানে সম্ভাবনাটা কম আছে, আর জিতার সম্ভাবনাটা বেশি আছে। কেন? এটা ভাঙড়ের লড়াইটা কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে ভাইজান। আব্বাস বলছে আমি ভাঙড় ছাড়বো না, নওশাদ বলছে আমি ভাঙড় ছাড়বো না, শওকত বলছে ভাঙড় আমি ওনাকে পরাজিত করবো, না হলে আমি রাজনীতি ছেড়ে দেবো। তো আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন, 2026-এ নওশাদ কি ভাঙড়ে জয়ী হবে না পরাজিত হবে? আর 2024-এ কি নওশাদ সিদ্দিকী 294